নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বন্ধ কারখানার ভেতরে শ্রমিক আবাসন থেকে দরজা ভেঙে উদ্ধার করা হলো দুই শ্রমিকের মৃতদেহ। ভিন রাজ্যের এই দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের কাঁকসার বামুনারা শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা চত্বরে। ঘটনাস্থল কাঁকসা থানার পুলিশ। বন্ধ কারখানার ভেতর থেকে দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরে বামুনারা শিল্প তালুককে। ত্রিভুবন ঠাকুর ও জ্ঞানী ভার্মা নামে এই দুই শ্রমিক উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে। এই মাসের 8 তারিখ থেকেই কারখানা বন্ধ ছিল। এই শ্রমিকরা দীর্ঘদিন ধরে কারখানার ভেতরে আবাসনে থাকত। রবিবার সকালে এই দুই শ্রমিকের গ্রামের এক আত্মীয় এদের ডাকাডাকি করার পর দরজা না খোলায় দরজা ভেঙে দেখেন ঘরের ভেতরেই বিছানায় পড়ে রয়েছে দুই শ্রমিক। কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পুলিশ এসে মৃতদেহ দুটি দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়।
হ্যাঁ, দুজন মরে পড়ে রয়েছে।
কোথায় কোথায়
এখানকার শ্রমিক। হ্যাঁ, কাকার সঙ্গে আমাদের এখানে কাজ করে।
আপনারা কিভাবে কি জানলেন?
আর জানি, দুজন মরে পড়ে রয়েছে, এইটুকু জানি।
ভেতরে?
ভেতরে।
ঘটনা তো আমরা জানি না, আমাদের দিনে ডিউটি। আমরা এখন সকাল 8টার সময় ঢুকলাম। এসে যেটা শুনলাম, ও রুমে খাওয়া দাওয়ার পরে দুজনেই শুয়েছিল। তো সকালে উঠে ওরাকে ডাকলো, যে দেখছে উঠছে না। তো তারপরে আমাদেরকে খবর দিয়েছে, তো আমরা 8টার সময় ঢুকেছি। এবারে কী করে মারা গেছে, কি হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না তখন।
কারখানা তো বন্ধ।
হ্যাঁ, কারখানা বন্ধ।
তো এখানে কাজ চলছিল কি?
না না, কাজ না। রাতে খাওয়া দাওয়ার পরে এরা শুয়েছে। একসঙ্গে খাবার দাবার বানিয়ে, এই তো সব একই গ্রামের লোক আছে ওদের বিহারে। তো পাশের রুমে আরও ছিল তিন চারজন শুয়েছিল, আর এরা দুজন।
দুজনের মৃত্যুটাকে কি কি মনে করছো তুমি?
এটাই মনে করা যে হয় কিছু কেটেছে, না হয় এই কয়লার যে আঁশটা ছিল, উনুনে যেটা জ্বলাচ্ছিল, সেটাতে হয়তো গ্যাস ট্যাস কিছু হয়েছে, হতে পারে। এবারে পোস্টমর্টম না হলে তো আমরা তো আর বলতে পারছি না।
डेली जलता है।
হ্যাঁ, ও তো হ্যাঁ, ওইটা তো ডেলি জ্বলে, খাবার বানায় ওইখানে রেখে দেয় হিটিংটা।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।